তো হ্যালো গাইজ, আজকে আবারও জ্ঞান দিতে চলে এসেছি। আজকে RG KAR অথবা এই সেলিব্রিটিদের নিয়ে অথবা এই দুর্গাপূজা বন্ধ এইসব নিয়ে আজকে কথা বলবো, আর কিছু ন্যায়ের কথা বলবো, হয়তো কিছু আমার মতামত বলবো, সেটা সবার সঙ্গে মিল নাও হতে পারে, তো কেউ খারাপ ভাববেন না। যদি কারো খারাপ লাগে তো ভিডিওটা প্লিজ দেখবেন না, আর যদি কেউ মনে করেন যে কথাগুলো ঠিক, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর সবাই জানেন আমি এই ভিডিওগুলোতে লাইক সাবস্ক্রাইব কিছুই চাই না, শুধু শেয়ার চাই, যাতে আরও আরও মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। তো প্রথমেই কথা বলি, এই দুর্গাপূজা বিভিন্ন যে মিছিল বেরাচ্ছে, এটাতে বলা হচ্ছে দুর্গাপূজা এবছর বন্ধ থাক। এবার আমি একটা কথা বলি যে দুর্গাপূজা বন্ধ থাকলেই কি মানে ন্যায় বিচার পাওয়া যাবে? এবার দুর্গাপূজাতে অনেক কিছু হয়, শুধু যে পুজোটা হয় সেটা নয়। এই দুর্গাপূজার জন্য অনেক গরিব মানুষ খেটে ওই মাসটা একটু বেশি রোজগার করে, যেমন ফুচকাওয়ালা বলতে পারো, ঘুগনিওয়ালা বলতে পারো, আইসক্রিমওয়ালা বলতে পারো, এদের তো সারা বছর তেমন কিছু রোজগার হয় না, তারা ওই সময়টায় বিভিন্ন গরিব মানুষ একটু বেশি রোজগার করে, অথবা বিভিন্ন জামা কাপড়ের দোকানের কর্মচারী একটু বেশি টাকা পায়। তো সেই জন্য দুর্গাপুজোটা বন্ধ করা, আমি প্রথমে সম্মতি ছিলাম যে দুর্গাপূজা বন্ধ হোক, কিন্তু কিছু কিছু মানে মেসেজ অথবা কিছু কিছু পোস্ট পড়ে দেখলাম যে দুর্গাপূজা বন্ধ করে কিন্তু ন্যায় বিচার পাওয়া যায় না। হ্যাঁ, আমরা এটা করে প্রতিবাদ করতে পারি যে দুর্গাপূজার সময় আমরা যে বোনাসটা পাই, সরকারি যারা কাজ করে যে বোনাসটা পাই, অথবা বিভিন্ন ক্লাব যে টাকাটা পায়, একটা অ্যামাউন্ট পায় ক্লাবরা, তো সেইটা তারা যাতে না নেয় এটা আমরা করতেই পারি। অথবা সেই টাকাটা নিয়ে ওই যে অ্যামাউন্টটা ওই মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথের ফ্যামিলিকে দান করা, যাতে তারা কেসটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। একটা তো খরচা আছে, মামলাটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে সেটার জন্য আমরা সাহায্য করতে পারি। নাকি দুর্গাপূজাটা অফ করে দিলেই এইটা ন্যায় বিচার হয়ে যাবে বা বিশাল প্রতিবাদ হয়ে যাবে, এটাই বুঝতে পারছি না। কারণ দেখো, অনেক গরিব মানুষ আছে, সবাই তো মধ্যবিত্ত নয়, সবাই তো বড়লোক নয় যারা দশতলায় ঘরে বসে প্রোটেস্ট করছে যে দুর্গাপূজা বন্ধ হোক। কিন্তু কিছু কিছু এমনও জীবিকা নির্বাহ লোক আছে যারা বছরে একবার এই প্যান্ডেল করে অথবা প্যান্ডেলে কাজ করে টাকা ইনকাম করে, যাতে তাদের বাড়ির লোক অথবা তাদের বাড়ির ছেলে মেয়ে, বউ, বোন, তাদের সবাইকে একটু নতুন জামা কাপড় অথবা মুখে হাসি ফোটাতে পারে। তো সেই জন্যই আমি একটাই কথা বলবো যে দুর্গাপূজা যাতে হয়, তার সাথে যাতে ন্যায়ের বিচারটাও চলে, প্রতিবাদ বন্ধ যাতে না হয়, কিন্তু দুর্গাপূজাটার সাথেই যাতে প্রতিবাদটা হয়। হ্যাঁ, এবারে একটা কিছু যে বিশাল বড় প্যান্ডেল অথবা বিশাল বড় থিম সেটা না হতে পারে, বাট দুর্গাপূজাটা যাতে চলে। এবার আমি একটা আনন্দবাজার পত্রিকা আর বিভিন্ন খবর কাগজে পোস্ট দেখছি যে সেলিব্রিটিদের মিছিলে নামা বন্ধ। এবার আমি একটা কথা বলি যে সেলিব্রিটিদের সেলিব্রিটি বানিয়েছে কারা? আমরাই তো। তো তারা মাঠে নামতে চাইছে না কেন? তারা কি মাঠে নামলে ছোট হয়ে যাবে?
তো এর মধ্যে অনেক ব্যতিক্রমও আছে, যেমন অরিজিৎ সিং অথবা রূপম ইসলাম, এরাও তো সেলিব্রিটি, এরাও নামছে। এবার বিভিন্ন বড় বড় ইউটিউবাররাও মাঠে নামছে, ওরাও তো সেলিব্রিটি। এবার কিছু কিছু ফিল্ম আর্টিস্টরা আছে অথবা কিছু কিছু সো কল্ড দামি বড় ক্রিকেটাররা আছে, সৌরভ গাঙ্গুলি নামটা বলেই দিলাম, আমার অনেক সম্মান ছিল তার উপর, কারণ আমি নিজে একজন ক্রিকেট খেলি অথবা নিজে ক্রিকেটার বলবো না, বাট উনি বলেছেন যে এটা একটা তুচ্ছ ব্যাপার, এটা হতেই পারে সব জায়গায়। তারপরে ওনাকে দেখা যাচ্ছে উনি আবার এই মানে পথে নেমে মিছিল করছেন। তো ব্যাপারটা হচ্ছে কেন এটা করছে, যে দেখো ওদের এখন ওরা ব্র্যান্ড অথবা তোমার কোনো অ্যাডভার্টাইজ দিয়ে খায়, তো তাদের একটা ফেস ভ্যালুর ব্যাপার থাকে। তাদের যখন ফেস ভ্যালুটা লোক আর মানে দেখতে চাইছে না অথবা তাদের মুখটা আর পছন্দ করছে না, তখন তারা তাদের ব্র্যান্ডও বলছে যে যে আর তোমাদেরকে ব্র্যান্ডে কাজ করতে হবে না। সবাই পয়সার পয়সার পেছনেই ছুটছে। বিভিন্ন অনেক ইউটিউবার আছে, ঠিক আছে, যে এই আরজিকরের ভিডিও বানিয়ে প্রচুর ভিউ কামাচ্ছে, প্রচুর লাইক কামাচ্ছে। এই সময়টা ওরা কিন্তু শুধু কাজে লাগাচ্ছে, আর এর থেকে বেশি কিছু হচ্ছে না। এবার কিছু কিছু মানুষ আছে যারা এই ঋতুপর্ণা মানে ফিল্ম আর্টিস্ট শাঁখ বাজানোটা নিয়ে অনেক ভিডিও মিম বানাচ্ছে। আরে ভাই, ওরা ইচ্ছে করে এগুলো করে যাতে মানুষের কাছে ওরা ফেসটা ওদের সবসময় থাকে অথবা ভাইরাল হয়ে থাকে। ওরা অতটাও বোকা নয়। আপনারা ওদেরকে নিয়ে বেশি চর্চা করছেন বলে ওরা এসব করছে। আপনারা ওদের নিয়ে কেন পাত্তা দিচ্ছেন? এখন সেলিব্রিটি কে কী করছে সেটা দেখার সময় আপনাদের তো নয়। এখন আপনাদেরকে নিজেদেরকে প্রতিবাদ করতে হবে। কিছু কিছু মানুষ বলছে যে এই কেসটা তো ধামাচাপা পড়ে যাবে, অথবা কিছু কিছু মানুষ বলছে পুজো অবধি তো কেসটা হয়তো চলবেই না, অথবা আগেকার যে কোনো কেসের মতো ধামাচাপা পড়ে যাবে। আর আরে ধামাচাপা মানে পড়বে এই মানসিকতাটা আনছেন কেন আপনারা? আপনারা সাহায্য করলে তো কেসটা ধামাচাপা পড়বে না। আপনারা এই আন্দোলনটা চালিয়ে যান, কিন্তু ঠিক জায়গায় চালান, নাকি ভুল জায়গায়। এই দুর্গাপূজা বন্ধ করলে এসব অফ হয়ে যাবে, মানে সব প্রতিবাদ হবে, এটা কিন্তু নয়। আসল জায়গায় প্রতিবাদটা করুন। এবার কোথায় প্রতিবাদটা করতে হবে সেটা তো আর আপনাদেরকে বলে দিতে হবে না, আপনারা অনেক বুদ্ধিমান, আর বললে হয়তো আমার চ্যানেলটা রেস্ট্রিকশন পড়ে যাবে। আর একটা ব্যাপার, যে ঝাড়গ্রামে এই হাতির যে কেসটা হলো, এটারও কিন্তু এখন অবধি কোনো বিচার হচ্ছে না, কেন আমি বুঝতে পারছি না। এটা পুরোটাই ফরেস্ট ডিপার্টমেন্টের ওপর কেস দেওয়া উচিত। এখন আপাতত কেস হয়েছে কিনা জানি না। এবার আজকে দেখছি বিভিন্ন অ্যাডভোকেটরা মানে মিছিল করতে বেরিয়েছে যে উইমেন জাস্টিস। আরে আপনারা অ্যাডভোকেট ম্যান, আপনাদের কাছে পুরো পাওয়ারটা আছে, আপনারা তথ্য সামগ্রী মানে তথ্য মানে জোগাড় করতে সাহায্য করুন, ব্যাস। আর সিবিআই সিবিআই যদি এই কেসটার এখন অবধি কাউকে কি বলবো মানে ধরতে না পারে, তো আমরা আমাদের ট্যাক্সের টাকা কেন জমা, মানে ট্যাক্সের টাকা দিয়ে একটা সি মানে সিবিআই থেকে কেন পুষছি আমি এটা বুঝতে পারছি না।
সিবিআইরা তো মানে একটা আপনারা বুঝতেই পারছেন যে প্রতিবাদটা থামানোর চেষ্টা করা হচ্ছে। আমি সেটা সিবিআইদের বলছি না, আমি এটা অন্য কথা বলছি, এটাতে ঢুকে পড়লাম যে আমাদের এই প্রতিবাদটা থামানোর চেষ্টা করা হচ্ছে। এবার কিছু কিছু মানুষ আছে তারা বলছেন যে কেসটা ধামাচাপা পড়ে যাবে, হয়তো এরও কোনো বিহিত হবে না আগের কেসগুলো দেখে। হ্যাঁ, এরকম এটাও ভুল যে আগের অনেক কেস আছে যাদের কোনো বিহিত হয়নি, কিন্তু এটা তো হচ্ছে। এই কেসটা দেখে তো অপরাধীরা বুঝবে যে এরকম হতে পারে, এইরকম একটা শাস্তির ব্যবস্থা করুন, অথবা তাকে এরকম শাস্তি দিন যাতে পরবর্তীকালে আর না হয়। কারণ আপনারা এই যে মনোভাব, মানে আপনাদের এই মানসিকতাটা জন্মে গেছে যে এই এই কেসটার কোনো বিহিত হবে না, এতদিন ধরা পড়েনি যখন আর ধরা পড়বে না, তো সেটা কিন্তু অপরাধীরাও দেখছে, ওরাও কিন্তু এবার আরও এরকম অপরাধীরা কিন্তু মানে কি বলবো, মানে সাহায্য পেয়ে যাবে যে তারা আরও এরকম রেপ করবে অথবা আরও এরকম ক্রাইম করবে। কারণ তারা তো দেখছে যে মানুষজন তো আগে থেকেই ভেবে নিয়েছে যে কেসটা এই এক বছর চলবে, দু মাস চলবে, ব্যাস প্রতিবাদ দু মাস হবে, ব্যাস তারপর তো আমরা রেহাই পেয়ে যাবো, আমাদের তো কিছু হবে না। তো ওরা তো আর ভয় পাচ্ছে না এইসব ক্রাইম করতে, না ঠিক না? তো আপনারা প্রতিবাদ চালিয়ে যান, এটুকুই বলছি, একদম ভয় পাবেন না। এবার আমি আমার ইউটিউবার, মানে দেখো আমি ইউটিউবে আছি, আমি আমার ইউটিউবার মানে আমার যত দাদা আছে বঙ্গাই অথবা মেক it like, এদের সবাইকে সালাম জানাচ্ছি, ভাই তোমরা কারো পা চাটোনি, মানে এটাই তো দরকার ছিল। তোমাদের এত ফেম আছে, তোমরা এখানে কাজে লাগিয়েছো, ব্যাস এদেরকে সাপোর্ট করো। নাকি বলিউডে কি কে কি করছে, ঋতুপর্ণা কি কি করছে, সৌরভ গাঙ্গুলি কি বলছে, এগুলো নিয়ে ভেবে লাভ নেই। ওদেরকে ইগনোর মারো, ওদের ফেস ভ্যালু কমে যাক। ওর দাদা কবে কি করেছে, ও দাদা দাদার কিন্তু আসল জায়গায় ও গেঞ্জি খুলে আর মানে প্রতিবাদ করতে পারছে না। ও সেই কবেকার দিনে করেছিল, ওকে দাদা বলে এত সম্মান করছেন আপনারা। হ্যাঁ মানছি ওনার কাছে আপনাদের একটু আশা ছিল যে উনি পথে নামবেন, কিন্তু ওনারা পথে নামবেন না, ওনারা সেলিব্রিটি হয়ে গেছে, সেলিব্রিটি হয়েছে আপনাদের কারণে। এবার আপনারাই পারেন ওদেরকে পথে নামাতে, ব্যাস এটুকুই। আর ওরা পথে নামলেও মন থেকে নামছে না, এতটুকু তো বুঝতে পারছেন। একটা বড় মাথাকে বাঁচানোর জন্য এসব চক্রান্তটা চলছে। এবার যারা বুদ্ধিমান তারা বুঝেই যাচ্ছেন। এবারে আমি কিছু পার্টির কথা বলবো, যেমন দেখুন অনেকে বলবে পলিটিক্সের ব্যাপারে তুই কথা বলছিস কেন। এবার দেখুন যারা তৃণমূল করে তারা বলবে যে কেসটা বিজেপি করেছে, এবার যারা বিজেপি করে কেসটা বলবে তারা তৃণমূল করেছে, ব্যাস এইটাই তো চলছে পলিটিক্সে, ঠিক না? তো এটা তো আমাদের কাজ নয়। আমাদের কাজ কি, জোট বেঁধে কাজ করা। যেটা ইস্টবেঙ্গল মোহনবাগান করলো, এটা একটা ঐতিহাসিক, কি বলবো, খুব ভালো, মানে ওই ম্যাচটা যে বন্ধ করে ওরা ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো টিমতে জোট বেঁধে পথে নেমে প্রতিবাদ করলো, এইরকমভাবে আপনারাও ভাবুন না, একটু তো সাহায্য করুন। প্রতিবাদটা যাতে না থামে, যতই পুলিশ মার পড়ুক, যতই নিষেধাজ্ঞা জারি হোক, প্রতিবাদটা যাতে না মার পড়ে। আর খবর কাগজ যেটা দেখালো সেলিব্রিটি ব্যান্ড, তো সেলিব্রিটির মধ্যে অরিজিৎ সিংও পড়ে, ওরাও কিন্তু সেলিব্রিটি, সবাই একই হয় না। তো সেলিব্রিটি ব্যান্ড ব্যাপারটা এটা খুব খারাপ লাগলো যে কিছু জন তুচ্ছ গান্ডু সেলিব্রিটিদের জন্যই এটা হচ্ছে। ঋতুপর্ণা অথবা সৌরভ গাঙ্গুলি, এরা পিওর গান্ডু, এরা যেখানে যা ইচ্ছা করার করে নিয়েছে ভাই। এবার এখানে এসে ওরা ইচ্ছে করে এসব করেছে। এই যে mamata banerjee বলল যে একটা জায়গায় যে নির্যাতিতার ফাঁসি হোক আর মানুষের জয় হোক।
মানুষের জয় হোক, মানুষের জয় হোক, জয় হোক, জয় হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
আচ্ছা, মানুষের জয় হোক, নির্যাতিতার ফাঁসি হোক, উনি একটা মুখ্যমন্ত্রী, উনি স্টেজে এসে যা ইচ্ছা তাই বলতে পারেন না, কিন্তু উনি এটা কেন বলছেন এটা কিন্তু জানতে হবে। উনি সব জেনেই কিন্তু বলছেন। হ্যাঁ, উনি মানুষের কাছে যারা এইসব ভুল কথাগুলো বলে তারা কিন্তু এই মিম ইচ্ছে করে, ওরা কিন্তু জানে যে ওদের মধ্যে মিম হবে, ঠিক আছে, তাই জন্যে ওরা এইসব ভুল কাজগুলো করে। ওরা কিন্তু সব কিছু জেনেই করে, অজান্তে কিছু করে না। আর সব কিছু স্লিপ অফ টাং। আরেকটা মিছিল দেখলাম, বাবার ফোনে দেখছিলাম আমি, যে দেখাচ্ছিল তৃণমূলেরই লোক বলছে মমতা ব্যানার্জির ফাঁসি হোক, মমতা ব্যানার্জির ফাঁসি হোক। তারপর ওদের যখন ইন্টারভিউ হচ্ছে বলছে এটা আমার মুখ ফসকে বেরিয়ে গেছে, স্লিপ অফ টাং হয়ে গেছে আমার, আমি ওটা বলতে চাইছিলাম যে কি বলে দোষীদের ফাঁসি হোক, সেখান থেকে বেরিয়ে গেছে মমতা ব্যানার্জির ফাঁসি হোক। এইগুলো কি স্লিপ অফ টাং হবে? এত বড় ইয়ার্কি মারছো তোমরা এখানে, হ্যাঁ ড্যামনামি মারছো এখানে তোমরা নাকি? এখন তোমাদের স্লিপ অফ টাং হচ্ছে। mamata banerjee বলছে যে দশ কোটি মানুষের মধ্যে এটা একটা তুচ্ছ ব্যাপার, সামনে মহালয়া, কি বলে মজা করুন, তুচ্ছ ব্যাপার এটা। আজকে যদি দশ কোটি মানুষের মধ্যে আপনার ঘরের কেউ হতো, আপনি এটা তুচ্ছ বলে বলে দিতেন, ঠিক না? দশ কোটি মানুষ কি, একশো কোটি মানুষের মধ্যেও যদি একজনের এই জিনিসটা হয় তো আমাদের প্রতিবাদ করা উচিত, নাহলে এই অপরাধীরা তো পেয়ে বসবে। কি প্রমাণ আছে কালকে আপনার মায়ের সাথে আপনার বোনের সাথে এসব হবে না? কোনো প্রমাণ আছে কি? যারা বলছেন যে এই কেসটা ধামাচাপা পড়ে যাবে অথবা এই প্রতিবাদটা দু তিন মানে এটার কোনো বিচার হবে না, এতদিন বিচার হয়নি, আরে এই মনোভাবনাটা পাল্টান আপনারা। ওরা চাইছে যে আপনাদের মানে মাথায় এরকম একটা মনোভাবনা আসুক যা যাতে আপনারা ভাবেন যে কেসটার কোনো বিচার হবে না, তাহলে ওরা তো এই জায়গাতে কেসটা ধামাচাপা পড়ে যাবে। এতটুকু বলবো, যার যতটা সামর্থ্য ততটা দিয়ে প্রতিবাদটা করুন, ব্যাস, তাহলে প্রতি মানে আমরা পেয়ে যাবো বিচার, এটুকুই। নাকি দুর্গাপূজা বন্ধ করে দেয়া অথবা ঋতুপর্ণা কি করছে, সৌরভ গাঙ্গুলি কি করছে, এগুলো পাত্তা দিয়ে ফাক ম্যান, এগুলোকে পাত্তা দেওয়ার দরকারই নেই। আপনারা নিজেদের জায়গায় অটুট থাকুন, বিচার আসবেই, আসতেই হবে।
তো এটুকুই বলবো, এটুকু বলে আজকে আমার বক্তব্যটা শেষ করবো। হয়তো অনেকের খারাপ লাগবে, আর এটুকুই বলবো, খারাপ লাগলে কিছু করার নেই। আর আমি আমার মতবাদ বলেছি, আমি বলিনি যে এগুলো হচ্ছে অথবা এগুলো করতেই হবে। তো যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর দুর্গাপুজোর যে ব্যাপারটা একটু মাথায় রাখবেন, অনেক গরিব মানুষ আছে যে যারা ওই সময়টা একটু বেশি ইনকাম করে খায়, অথবা বাড়িকে একটু নতুন জামা কাপড় কিনে দেয়, অথবা তাদের বাড়ির লোকের মুখে একটু হাসি ফোটায়। তো দুর্গাপূজাটা বন্ধ না করে বিচারটাও যাতে চলে, দুর্গাপূজাটাও যাতে চলে, এটাই আমার রিকোয়েস্ট। তো চলুন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।